ভাই, কি বিষয় একটু বলেন তো?
আমি বলি আপনাকে, আমার বাসায় দেন এই যে সবকিছু, এই কাপড় চোপড় এগুলো হলো ধোয়াধুয়ি করে সারে।
আপনি কি এখানে থাকেন?
আমি এখানে থাকি,
আহ,
মানে আমি এখানে থাকি মানে কি, এই বাসা ধরেন নেওয়া আছে। আমরা ধরেন যে রাতের বেলাতে যখন যেদিনকে মনে করেন বারোটা বাজে এগারোটা বাজে, যেদিন যেতে পারি না সেদিন মনে করেন যে এখানে থাকি।
কিন্তু আপনি একলাই বাসায় ভাই, মানে বাইরে পর্যন্ত খবর গেছে, মানে তো এটা খারাপ, তাই না?
কথা হলো
এখন আপনার কথা শুনে কিন্তু আমি আসলাম যে হয়তো ছেলেগুলো আছে, এটা একটু ইয়ে হতে পারে।
না, এটা মনে করেন যে আমি যেদিনকে যেতে পারি না সেদিন মনে করেন আসি। আজকে দুপুরে কোনটা
আপনার কাপড় চোপড় গেল হয়ে আছে এখানে।
কি বলেছে?
কাপড় চোপড় ঠিক করে
ঠিক করেন, নামান বোরকা, নামান, পায়জামাটা নামান।
না, যাক, ওই ওই- ওই উনি ইয়ে করেন।
পায়জামা জামা
ওর বাড়ির পাশে আমার বাড়ি,
ও,
পায়জামা।
ঠিক আছে, আপনি নামান না, খারাপ লাগছে না
আমার বাড়ির পাশে ওর।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
আমার তো খারাপ ভাববে এটা।
কাপড় টাপড় ঠিক করে।
মামলার কথা বলো।
জিনিসটা তো অনেক দূর গেছে, আপনি হয়তো জানেন কি জানেন না।
আমি আসলাম,
আপনি এটা এটা ভাড়া নিয়েছেন, এখানে ভাড়া থাকেন, উনি কোথায় থাকেন?
হ্যাঁ এখানে থাকেন, মানে সারের বাসা তো শুনে উনি থাকে সারের বাসায়।